নমস্কার। এই মুহূর্তে চন্ডালে এসেছেন দুই বাংলার জনপ্রিয় লিটল ম্যাগাজিন মল্লার এর সম্পাদক আমাদের সঙ্গে রয়েছেন, গল্পকার রয়েছেন শুভময় সরকার। নমস্কার শুভময়দা, চন্ডালে স্বাগত আপনাকে।
নমস্কার।
প্রথমেই আপনার কাছ থেকে আমরা জেনে নেব যে মল্লারের পথ চলা নিয়ে যদি আপনি কিছু বলেন।
আসলে মল্লারের পথ চলা নিয়ে বলতে গেলে অনেক বড় একটা ইতিহাস, তো আমি খুব সংক্ষেপে খুব অল্প সময় বলি যে মল্লার আমরা শুরু করেছিলাম, এর প্রাথমিক ভাবনাটা ছিল আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেখানে আমরা একটা ক্যান্টিনে বন্ধুরা যেখানে আড্ডা মারতাম এবং আমাদের বন্ধুদের ভিতর সবাই প্রায় ছিল লেখালেখির সঙ্গে যুক্ত। তো সে সময় আধুনিক সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য, সমস্ত কিছু নিয়ে আমাদের যে আলোচনা, সেখান থেকে সেই আড্ডা থেকে আমাদের একটা ওয়াল ম্যাগাজিন, একটা প্রাচীর পত্রিকা সে সময় ক্যান্টিনে আমরা প্রকাশ করতাম, তার নাম ছিল প্যারাসাইট। তারপর আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বেরিয়ে গেলাম, কেউ রিসার্চে চলে গেল, কেউ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লাম। আমি এবং আমার মতন দু একজন যারা শিলিগুড়ি শহরে থেকে গেলাম, তাদের মাথার ভিতর ওই পোকাটা কিন্তু তখনও কিলবিল করছিল। ফলে আমরা যা হয় খুব বেশি আবেগটা থাকলে আস্তে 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 আমরা জড়ো হয়ে নিলাম এবং মল্লার শুরু করলাম একদম নয়ের দশকের শুরু, মানে নাইনটিজের প্রথম দিকটাতে। তো সে সময় পত্রিকাটাকে নিয়ে আমাদের পথ চলা, তারপর আস্তে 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 পত্রিকা তার আকারে বড় হয়ে গেল। প্রথম দিকে খুব নামি দামি লেখকরা কিন্তু লেখা দেননি, কিন্তু আস্তে আস্তে দেখা গেল খুব প্রতিষ্ঠিত যারা লেখক তারাও কিন্তু মল্লারে লেখালেখি শুরু করলেন। আজ অবধি মল্লারের যে এই দীর্ঘ পদযাত্রা বা পথ চলা, সেক্ষেত্রে দাঁড়িয়ে বলতে পারি যে আজকে মল্লার এমন একটা জায়গা যেখানে খুব প্রতিষ্ঠিত, সুপরিচিত, তথাকথিত কোট আনকোট নামি দামি যারা লেখক তারা যেমন লিখছেন, পাশাপাশি মল্লারের একটা চিরন্তন প্রথা হচ্ছে খুব অল্প বয়সী যারা নতুন লিখছেন কিন্তু যাদের লেখার ভিতর স্পার্ক আছে, আধুনিকতা আছে, ভাবনা চিন্তার মধ্যে একটু অন্য ব্যাপার আছে, তাদেরকে নিয়ে আসা আমরা সেভাবেই করছি।
নতুন প্রজন্মকেও, হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে। বাহ
আর আন্তর্জাতিকভাবে বলতে পারি যে মল্লার এখন বিদেশেও যায়, অনলাইনে পাওয়া যায়। বাংলাদেশ থেকে অন্যতম খুব বিখ্যাত পুরস্কার ঢাকা থেকে, রাজশাহী থেকে, ঢাকা থেকে চিহ্ন পুরস্কার বা নানান পুরস্কারগুলো আমরা পেয়েছি। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির শ্রেষ্ঠ লিটল ম্যাগাজিন পুরস্কার মল্লার অর্জন করেছে।
বাহ।
এছাড়াও বিভিন্ন জায়গায় প্রচুর পুরস্কার পেয়েছে মল্লার। এটুকুই আপাতত বলা যায় খুব সংক্ষেপে।
আর আগামী দিনে মল্লারের সংখ্যা নিয়ে কি বলবেন?
মল্লারের এবছর তিরিশ বছর হচ্ছে, সম্মিলিত তিরিশ, কারণ মাঝখানে দু বছর মল্লার দু তিন বছর বাদ গিয়েছিল। সম্মিলিত এই তিরিশ বছরে কিন্তু মল্লার অনেক কিছু নতুন ভাবনা করছে। গত তিনটে সংখ্যায় তিনজন বিখ্যাত ফিল্ম আইকন, তাদের শতবর্ষ ছিল। দু বছর আগে ছিল সত্যজিৎ রায়ের, আমরা মল্লারের শতবর্ষ সংখ্যা সত্যজিতের ক্রোড়পত্র করেছিলাম। লাস্ট ইয়ার ছিল মৃণাল সেন, আমাদের আরেক মায়েস্ট্রো যাকে আমরা বলি ফিল্মে, তার শতবর্ষ নিয়ে আমরা একটা ক্রোড়পত্র করেছি। এবছর কামিং যে সংখ্যাটা, যেটাতে আসছে সংখ্যাটা, সেখানে ঋত্বিক কুমার ঘটককে নিয়ে, যাকে বলা যায় যে বাঙালির তিন ইন্টারন্যাশনাল ফিল্ম পার্সোনালিটি, যাদেরকে নিয়ে, এছাড়া তো মল্লারের নতুন আর অনেক কিছুই থাকছে, সেটা সময় ক্রমশ প্রকাশ্য।
একদম। হুম হুম ভীষণ ভালো, ভীষণ ভালো উদ্যোগ। আপনার লেখা সাম্প্রতিক উপন্যাস গত বছর উত্তরবঙ্গ বইমেলায় বিক্রি হয়েছিল, যেটা হ্যাঁ, ছায়া মানুষ।
ছায়া মানুষ।
তো সেই ছায়া মানুষ কিন্তু এখনো পর্যন্ত চন্ডাল বুকসেও পাবলিশ করা হয়েছে এবং সেখান থেকেও প্রচুর মানুষ কিনছে। তো সেই ছায়া মানুষের প্রেক্ষাপট নিয়ে আপনি কি বলবেন?
বলি যে আসলে Chandal Books থেকে গত বছর বইমেলার সময় যে বেস্ট সেলারের তালিকা ছিল তার মধ্যে ছায়া মানুষ ছিল, এবং কলকাতাতেও ছায়া মানুষের প্রচুর বিক্রি হয়েছে। প্রেক্ষাপট মানে এই এই উপন্যাসটার প্রতি না আমার একটা ভীষণ আবেগ জড়িয়ে আছে। কেন আবেগ? যারা উপন্যাসটা পড়েছেন তারা বুঝতে পারছেন যে এটা ভীষণ আত্মজৈবনিক, কিছুটা অটোবায়োগ্রাফিক্যাল বলা যেতে পারে, এবং এর একটা ট্রিলজি হবে। এই ট্রিলজিটা হচ্ছে যে জীবনের বিভিন্ন ফেজগুলো আসবে। একটা অংশ ছায়া মানুষে এসছে, তার অন্য অংশটা লেখা হচ্ছে।
হুম হুম।
তো এই যে একটা সময় আমার জীবনের, তিস্তা পাড়ের একটা সময়, ব্রহ্মপুত্র পাড়ের একটা সময়, আমি জীবনের বিভিন্ন সময় বাবার চাকরি সূত্রে এবং আমার পড়াশোনার জন্য আমি নানান জায়গাগুলোতে ছিলাম। এই সময় আমার আমি একটা দীর্ঘ সময় হোস্টেলে কাটিয়েছি, spent a long period in hostel.
আচ্ছা।
তো এই যে সময়টা, দীর্ঘ সময়টা, এই সময়টা না আমার জীবনে বাকি জীবনকে এমনভাবে প্রভাবিত করে রেখেছে যে আমার লেখার মধ্যে আজকে যখন লিখছি চলে আসছে।
হুম
ফলে সেখানে যে চরিত্রগুলো, জয়, বাবুসোনা, এই যে ছোট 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 চরিত্রগুলো, এগুলো খুব বাস্তব, এটা সবাই আছে, কেউ কেউ অসুখ বিসুখে মারা গেছেন একজন অন্তত।
হুম।
আর ছায়া মানুষ যে ক্যারেক্টারটা, এটা একটা অদ্ভুত মায়াবী চরিত্র, যে চরিত্রটা আমি চোখে দেখেছি, যে এক আশ্চর্য চরিত্র আমার জীবনে দেখা, যে তিস্তা পাড়ে বসে থাকে তিস্তার ঢেউ গনে আর অতীত তিস্তা পাড়ের বৃত্তান্ত শোনায়, তার সঙ্গে কবে কখন যেন জড়িয়ে গেছিলাম আমি। সেজন্য বলছিলাম এই যে তিস্তা ভূমির একটা জনজীবন, সেই জনজীবনে আমি অনেক পরে এসে যখন ছাত্র জীবনে জড়িয়ে পড়লাম তিস্তা পাড়ের জীবনের সঙ্গে, তখন আমার জীবনকে ঘিরে যে সমস্ত মানুষ, সেই আবর্তে যারা ছিলেন, যে ঘটনাগুলো, সবই এই উপন্যাসের প্রেক্ষাপট।
দারুণ, খুবই সুন্দর। সবশেষে চন্ডাল কবিতা সিরিজের প্রেমের কবিতা সিরিজের আপনারও একটি বই, এই বিষয়টি নিয়ে এবং প্রেমের কবিতা সিরিজ নিয়ে যদি কিছু বলেন।
আসলে প্রেমের কনসেপ্ট, প্রেম সম্পর্কিত যে ধারণা, কুড়ি বছর বয়সে যা ছিল, আজকের এই মাঝ মাঝ বয়সে এসে সেই প্রেম সম্পর্কে ভাবনাটাই বদলে গেছে। কিন্তু প্রেম আমাদের জীবনের সঙ্গে, অন্তত আমার জীবনের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবং একটা কথা কি জানো তো, যখন প্রেমের কবিতার সিরিজ হচ্ছে Chandal Books থেকে খুব সফলভাবে হচ্ছে, আমাদের পরিচিত কবিরা সেখানে তাদের বই প্রকাশিত হয়েছে, তাদের আমারও হয়তো হতে যাচ্ছে, তো সেইখানে দাঁড়িয়ে এটা বলি যে প্রেম না শুধুমাত্র প্রেমের একদিকে একজন পুরুষ, অপর প্রান্তে আরেকজন নারী বসে থাকবে, এটা যেমন প্রেমের একটা স্পেস, এর বাইরেও কিন্তু প্রেমের আরও দীর্ঘ দীর্ঘ স্পেস আছে, যেখানে নারী পুরুষের শারীরিক উপস্থিতি নাও থাকতে পারে, যেখানে একটা অতীতের কোনো ছোট্ট অনুষঙ্গ আমার জীবনে নতুন করে কোনো অতীতের প্রেমকে ফিরিয়ে এনে স্মৃতিতে আমাকে অন্যভাবে একটা নির্মাণ করতে পারে।
হুম।
আসলে প্রেম ব্যাপারটা এত ভাস্ট, এত বড়, তার পরিসর এত বেশি বিস্তৃত এবং তার বহু স্তর, ফলে আমি আমার মতন করে প্রেমের ভাবনাকে আমার পংক্তিমালায় সাজিয়েছি। যদিও মূলত গল্পকার হিসাবেই বা কথাকার হিসাবে আমার পরিচিতি, কিন্তু কবিতা দিয়েই তো আমার লেখক জীবন শুরু এবং কবিতার সঙ্গে প্রেম।
হুম। হ্যাঁ, কবিতার সঙ্গে প্রেম, হ্যাঁ। হুম।
ফলে আজকে নতুন করে কবিতাগুলো, প্রেমকে নিয়ে নতুন ভাবনায় কিছু কবিতা তো আসছেই, ভেতর থেকেই আসছে, দেখা যাক বাকিটুকু।
অনেক ধন্যবাদ শুভময়দা, চন্ডালে আরও লেখালেখি আপনি করুন, জনপ্রিয় হন। ধন্যবাদ।
তোমাদেরকে অনেক ধন্যবাদ এমন একটা সুন্দর আবহে বসে কথাবার্তা বলার জন্য। ধন্যবাদ।